আজকে আমরা একত্রিশ দফা সম্পর্কে আমাদের নেতা যে রাষ্ট্র কামা কাঠামোর একত্রিশ দফা ঘোষণা করেছেন, সেটা সম্বন্ধে আমাদের নেতাকর্মী এবং জনগণকে সম্যক ধারণা দেওয়ার জন্য আজকের এই একত্রিশ দফা লিফলেট বিতরণের কর্মসূচি নিয়েছি। কিন্তু এখানে হাজার হাজার নেতাকর্মী আজকে উপস্থিত হয়েছে। তারা তারেক রহমানের একত্রিশ দফার লিফলেট জনগণের মাঝে বিতরণ করেছে। এবং আপনারা জানেন, আগামী জাতীয় সংসদ নির্বাচনে টাঙ্গাইল সদর পাঁচ আসন থেকে আমি সদরের জনগণের প্রার্থী। আজকে সদরের বারোটা ইউনিয়নের জনগণ এবং টাঙ্গাইল পৌরসভার আঠারোটা ইউনিয়নের জনগণ, ছাত্র, শ্রমিক, কৃষক, শ্রমিক, আবাল বৃদ্ধ বনিতা এবং সকল পর্যায়ের নেতাকর্মীরা চাচ্ছে যে এই সদরের কোনো প্রার্থীকেই এই সদরে মনোনয়ন দেওয়া হোক। এই জন্য আজকে আমরা এই লিফলেট বিতরণ অনুষ্ঠানে হাজার হাজার নেতাকর্মী আর আজকে রাস্তায় নেমেছে। আমি দুঃখ প্রকাশ করছি যে আজকে একটু যানবাহন চলাচলে বিঘ্ন ঘটেছে, তারপরেও আমি আইন শৃঙ্খলা বাহিনী, বিশেষ করে ট্রাফিক ভাইয়েরা এবং সাংবাদিক ভাইয়েরা আমাদেরকে সহযোগিতা করেছেন। আমাদের একটা মাত্রই কথাই যে আগামী দিনে বাংলাদেশে একটা সুষ্ঠু নির্বাচন হবে। সতেরো বছর পর আমরা গণতন্ত্রে ফিরে যাব এবং টাঙ্গাইল সদর আসনে আমাদের জনগণের প্রত্যাশা যে সদরের যে কোনো প্রার্থীকেই, সেটা আমি হই না কেন, যেই হোক, সদরের প্রার্থীকেই মনোনয়ন দেওয়া হোক। জনগণের দাবি যে সদরের জনগণকেই মনোনয়ন দেওয়া হোক। আমি দেশনায়ক তারেক রহমানের কাছে এবং আমাদের নেত্রী বেগম খালেদা জিয়ার কাছে এই সদরের বারোটি ইউনিয়ন এবং আঠারোটি ওয়ার্ড পৌরসভার সকলের পক্ষ থেকে আমি আমরা নিবেদন জানাচ্ছি যে এখানে সদরের প্রার্থীকেই দল যেন মনোনয়ন দেয়। চুয়ান্ন বছরের ইতিহাসে সদরের বাইরে কেউ এই জায়গায় মনোনয়ন পায় নাই বা পাশ করতে পারে নাই। সেই জন্য দল এটা চিন্তা করবে। তারপরেও বলতে চাই, দল যে সিদ্ধান্ত দেবে দেশনায়ক তারেক রহমানের সিদ্ধান্ত চূড়ান্ত, এটা আমরা সকলে মেনে নিব। আপনারা জানেন যে সদর থেকে মনোনয়ন দেওয়া হলে বাংলাদেশের মধ্যে সবচেয়ে বেশি ভোট পেয়ে সদরে যাকে প্রার্থী করা হবে, সদরের ছেলেকে, সে ইনশাল্লাহ নির্বাচিত হবে। কিন্তু সদরের বাইরে কাউকে মনোনয়ন দিলে আপনারা জানেন যে এক এলাকার মানুষ আর এক এলাকার মানুষকে ভোট দিতে পারে না। একমাত্র জিয়া পরিবারের কোনো সদস্য যদি দাঁড়ায় সেটা অন্য কথা, তাছাড়া অন্য কাউকে জনগণ মেনে নেবে না, এটা আমাদের জন্য কষ্ট হবে।